বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় তুলেছে। রাস্তাঘাট, চায়ের দোকান, বাজার, বাস স্ট্যান্ড সব জায়গায় একটাই কথা ঘুরছে, এই Special Intensive Revision অর্থাৎ SIR form আসলে কি? কেন হঠাৎ করে এত তাড়াহুড়া? এটা কি সত্যি সাধারণ মানুষের ভোটার লিস্ট চেক করছে, নাকি এর পিছনে এমন একটা রাজনৈতিক খেলা লুকিয়ে আছে যেটা সাধারণ মানুষের চোখে পড়ে না? আর হ্যাঁ, এই ভিডিওটা পুরোটা শুনুন, কারণ আজ যা বলবো, মানুষের মুখে মুখে যা ঘুরছে, বিরোধীরা যা অভিযোগ করছে, রাজনৈতিক বিশ্লেষকরা যা ইঙ্গিত দিচ্ছে, সবাই বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, 2026-এ পশ্চিমবঙ্গে ভোট, এটা কোনো সাধারণ ঘটনা না, এটা একটা যুদ্ধ। এটা শুধু ভোট নয়, এটা ক্ষমতা ধরে রাখার লড়াই, রাজনৈতিক বেঁচে থাকার যুদ্ধ। আর এই যুদ্ধের মধ্যে হঠাৎ করে নামলো SIR form. কাগজে কলমে বলা হচ্ছে এটা নাকি ভোটার তালিকা পরিষ্কার করার প্রক্রিয়া। ভুল নাম বাদ যাবে, নতুন নাম যুক্ত হবে, মৃত্যুদের নাম উঠে যাবে। চমৎকার ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ এত তাড়াহুড়া? কেন ওয়েস্ট বেঙ্গলকেই SIR এর জন্য বেছে নেওয়া হয়েছে? এত বছরের মধ্যেই এই সময়টাকেই কেন? জনগণের মধ্যে আলোচনা ঘুরছে, এটা কি সত্যি রুটিনের মতো প্রক্রিয়া, নাকি ভোটের আগেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ বদলে দেওয়ার একটা বিশাল ষড়যন্ত্র? এখন আপনি বলেন, কি ষড়যন্ত্র হতে পারে? আপনি পারবেন না তো আমি বলছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে শুনুন। রাজনৈতিক মহলে গুজব চলছে, বিজেপির নাকি লক্ষ্য তৃণমূলকে দুর্বল করা। বন্ধুরা, সাধারণ মানুষের মধ্যে একটা বড় কথাই ঘুরছে, এই যে হঠাৎ করে এত জরুরি SIR, এটা কি মোদী সরকারের বড়সড় প্ল্যান? কারণ বিরোধী দলগুলো বছরের পর বছর অভিযোগ করে আসছে বিজেপি নাকি পশ্চিমবঙ্গে কঠোর প্রশাসনিক নিয়ন্ত্রণ এনে তৃণমূলকে টার্গেট করছে। আর এবার লক্ষ্য ভোটার লিস্টে। বিরোধীরা বলছে, যেখানে বিজেপি জিততে পারবে না সেখানে তারা ভোটার লিস্টেই ষড়যন্ত্র করতে চায়। এটা তাদের অভিযোগ। এই অভিযোগটা করছে বিরোধী পার্টিরা, কিন্তু অভিযোগটা যে প্রবল তা অস্বীকার করা যাবে না। মানুষ বলে SIR এর মাধ্যমে এলাকায় পুরো ভোটারদের ঠিকানা যাচাই, কাগজপত্র মিলানো, এসবের কারণে গ্রামীণ ও শহরে নিম্নবিত্ত ভোটারদের উপর চাপ বাড়ছে, যাদের মধ্যে অনেকেই তৃণমূলের সমর্থক। তাহলে কি লক্ষ্য স্পষ্ট? লোকের মুখে কথাটা এমন, তৃণমূল যেখানে শক্তিশালী সেখানেই নাকি ভোট ব্যাংকে টার্গেট করছে দুর্বল করার জন্য। এটাই অভিযোগ। সেটা সত্যি নাকি মিথ্যা সেটা আলাদা বিষয়, কিন্তু মানুষের বক্তব্য জোরালো। বিরোধীদের দাবি, এটা নাকি মোদী সরকারের মাস্টার প্ল্যান। রাজনৈতিক মহলের বিশ্লেষকরা বলছেন, বাঙালি ভোটারদের মধ্যেই অনেকেই নাকি তৃণমূলমুখী, তাই বিজেপির জন্য সোজা গণতান্ত্রিক পথে জিতাটা কঠিন। তাহলে কিভাবে ষড়যন্ত্র ঘোরানো যায়? বিরোধী শিবির দাবি, SIR হলো সেই খেলার প্রথম ধাপ। তাদের কথায়, সরকার যদি ভোটার লিস্টে সামান্য পরিবর্তন করতে পারে, 2-3% ভোট কম বেশি করলেও নির্বাচনের ফল বিপুলভাবে টেনে নেওয়া যায়। এটাই নাকি কেন্দ্র সরকারের লক্ষ্য।
মমতা ব্যানার্জিকে হারানোর জন্য এটাই নাকি সবচেয়ে বড় ষড়যন্ত্র, এটাই মানুষের সবচেয়ে বড় ভয়। বাঙালিদের রাজনৈতিক ময়দানকে আপনি পছন্দ করুন বা না করুন, একটা জিনিস পরিষ্কার, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র বহুদিনের। এই রাজ্য দখল করা বিজেপির বড় লক্ষ্যের মধ্যে একটা। আর যেহেতু সরাসরি ভোট জেতাটা কঠিন, তাই বিরোধীরা বলছে বিজেপি কোনো শর্টকাট পথ খুঁজছে। তাদেরই মধ্যে একটা হলো SIR এর মতো বড় পদক্ষেপ এসে গেছে, যেখানে হাজার হাজার কর্মচারী, বিএলও, প্রশাসনিক দলমদন সব ব্যবহার করা হচ্ছে। মানুষ হিসাব করছে, এত বিশাল ব্যবস্থা কি শুধুই সাধারণ ভোটার লিস্ট আপডেট করার জন্য লাগে? মানুষের আরেকটা প্রশ্ন, কেন শুধু পশ্চিমবঙ্গকেই? ইতিমধ্যেই অনেকে লক্ষ্য করেছেন অন্যান্য রাজ্যে সাধারণ রুটিনের মতো হয়, কিন্তু এত ব্যাপক SIR পশ্চিমবঙ্গতেই কেন? এখন সবচেয়ে বড় প্রশ্ন, এটা কেন বাংলাতেই? এবং এই প্রশ্নই রাজনৈতিক আলোচনায় জ্বালানি ছড়িয়ে দিচ্ছে। অনেকেই বলছে এটা 2026-এর ভোটের আগে ভোট ব্যাংক কাটাছেঁড়ার পরিস্থিতি। মানুষের মধ্যে গুজব, 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপি চাইছে তৃণমূলের ভোট ব্যাংককে ভেঙে দিতে। যেসব এলাকায় বিজেপি দুর্বল, সেই এলাকাগুলোকে প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে সর্বাধিক টার্গেট করা হচ্ছে। এটা বাস্তবে ঘটে কি না তা বিচার করবে সময়, কিন্তু অভিযোগ থেকেই গেল। অনেকেই মনে করছে SIR এর নাম করে যেখানে যাদের ডকুমেন্টস কম, ঠিকানা পরিবর্তন হয়েছে, তাদের নাম তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকি তৈরি হবে। এরা কারা জানেন? বেশিরভাগই বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘু মানুষদের দিকে টার্গেট করে এই SIRটি চালু করা হয়েছে। বিজেপিদের লাভ কোথায়? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি তৃণমূলের 3% থেকে 4% ভোটও হ্রাস করা যায়, যদি বিজেপির হারিয়ে যাওয়ার কয়েক লক্ষ সমর্থকদের পুনরায় যুক্ত করা যায়, যদি প্রতিরোধী এলাকাগুলোকে দুর্বল করা যায়, তাহলেই নির্বাচনের হাওয়া ঘুরে যাবে। ভোট তো সংখ্যারই খেলা, একটু এদিক ওদিক হলেই পুরো ফল বদলে দেয়। তাহলে কি SIR একটা বড় রাজনৈতিক অস্ত্র? মানুষ এখনো নিশ্চিত নয়, তবে একটা ব্যাপার নিশ্চিত, SIR এর ঘোষণা আসতেই রাজনৈতিক তরফে উত্তেজনা চরমে উঠেছে। মানুষ মনে করছে এটা শুধু প্রশাসনিক কাজ নয়, এর পিছনে আছে একটা বিশাল রাজনৈতিক কৌশল। বিরোধীরা বলছে এটা মোদী সরকারের মাস্টার প্ল্যান, আর তৃণমূলরা বলছে বিজেপি রাজ্যে নিজেদের হার স্বীকার করেই এই কৌশল নিয়েছে। বিজেপি বলছে এটা তো শুধু ভোটার লিস্ট পরিষ্কার করার, এতে রাজনীতি কোথায়? কিন্তু মানুষের সন্দেহ থামছে না, কারণ বাংলার মানুষ রাজনীতি শিখেছে, ঠকতে শিখেনি। তো বন্ধুরা, আমি আপনাকে কোনো পক্ষ নিতে বলছি না, কিন্তু একটা কথা মাথায় রাখুন, যখনই নির্বাচন কাছে আসে রাজনীতি গরম হয়, আর তখন প্রত্যেক পদক্ষেপের পিছনে লুকিয়ে থাকে বড় হিসাব। SIR নিয়ে মানুষের মনে যা সন্দেহ, যে গুজব, যে আলোচনা, সেগুলোকে এড়িয়ে চলা যায় না। মোদী সরকারের লক্ষ্য কি সত্যিই একটা বিশাল প্রশাসনিক পরিষ্কারকরণ, নাকি তৃণমূলের শক্ত ঘাঁটিকে নাড়া দেওয়ার পরিকল্পনা? বিজেপি কি সত্যি ভোটার লিস্ট থেকেই খেলা শুরু করেছে, নাকি পুরোটাই বিরোধীদের বাড়াবাড়ি? আমি উত্তরটা দিচ্ছি না, আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানান আপনার মতামত কি। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।